আমার হাতের কবজার দাম আছে, কারণ এই হাত দিয়া জীবনে নবীর বিরুদ্ধে কলম লিখি নাই। এই জবানের দাম আছে, জবান দিয়ে কখনো রাসূলুল্লাহর বিরুদ্ধে কথা বলি নাই। তো সুতরাং সাধু সাবধান, আমরা সুন্নিরা আর পিছনে থাকবো না। সুন্নিদেরকে সংগ্রামী হতে হবে, বিপ্লবী হতে হবে। এখন দেশটা এমন একটা জায়গাতে আসছে, জনতাই ক্ষমতা। আপনি যত ভদ্রতা দেখাবেন আপনার ঘাড়ের উপর এসে বসবে। ভদ্রতার এখন মূল্য নাই। ওই ভদ্রতার নীতিকে প্রতিষ্ঠা করতে গেলে অভদ্রদের সঙ্গে অভদ্র ভাষাই নয়, নীতিগত ভাষায় ইমানি চেতনায় কথা বলতে হবে। কথা বলেন ঠিক কিনা? সাহাবায়ে কেরাম জীবন দিছে, কিন্তু ঈমান। তো আজকে দিছেন সাহাবায়ে কেরামের প্রেম। তো সাহাবায়ে কেরাম নবীকে যেভাবে ভালোবাসছেন, আমরা সেইভাবেই ভালোবাসতে চাই। চান কি চান না? জন্ম আমার নবীর যুগে, সবাই জবান খুলে বলেন, জন্ম আমার নবীর যুগে, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, দুনয়নে জন্ম আমার নবীর যুগে, আসিত বেশে হজরতে বিলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। আসিত ভেসে হজরতে বিলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়াল নবীর পিছে নামাজ, দয়াল নবীর পিছে নামাজ, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, দুনয়নে জন্ম আমার নবীর যুগে, পড়ছি আমি নাতে রসুল, পাশে নূরের নবী, নাতে রসুল শুনে নবী দিলেন মুচকি হাসি, ঠিক না? দুনয়নে রসুল পাক দেখলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে। হায় রে, হে আমার হবিগঞ্জের বন্ধু, ও আমার লাখাই লোকের বন্ধু, জবানটা খুলে বলেন ইজ্জতের মালিককে। নবীর সঙ্গে ভাব জমাইলে লাভ আছে না নাই? এরা ভাবও বোঝে না, ববের দেশও বোঝে না, বাবের দেশও বোঝে না, এরা প্রেমের বাসিও বোঝে না, বাঁশের বাসিও বোঝে না। এই জন্য তারা নবী কি ধন তারা চিনে না। কথা বলেন ঠিক কিনা? আমার যুবক ভাইরা, আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিনের একজন সাহাবী, যেই সাহাবী আমার নবীর সামনে বসে চোখের পানি ফেলে ফেলে কান্না করতেছেন। আপনারা জবান খুলে বলেন, আশিকের চোখের পানির দাম কম না বেশি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালিয়াদহাকু কালিলান ওয়ালিয়াবকু কাসীরা। ফালিয়াদহাকু কালিলান ওয়ালিয়াবকু কাসীরা।
ঘোষণা কার? আল্লাহ বলছে, বান্দা কম কম করে হাসো, বেশি বেশি করে কাঁদো। কাঁদলে গুনাহ মাফ হয়, কাঁদলে সিনা সাফ হয়, কাঁদলে একজন রাজি হয়। জবান খুলে বলেন তিনি কে? আরো বড় করে বলুন তিনি কে? হায় রে লোকরার বাবা, কি ভাষায় ওয়াজ বোঝাবো? বেশি লম্বা করব না, ঘন্টা খানেক ওয়াজ শেষ করে দিব ইনশাআল্লাহ। টেনশন করবেন না। এই পর্যন্ত আমার রব আমরারে সুযোগ দিছে, বৃষ্টি বাদলা নাই, খোলা আকাশের নিচে। আজকে লোকের মানুষ বুঝাইয়া দিয়া গেছে গো, সুন্নিরা বিরিয়ানি খাওয়াইন না সুন্নি না, সিন্নি খাওয়াইন না সুন্নি না, গাড়ি ভাড়া দিয়া আনন্দ লাগে না। গত পরশু দিন যে সমাবেশটা হইছে, কাউরে গাড়ি ভাড়া দেওয়া হয় না, যার যার পকেট থেকে টাকা দিয়া নবীর মহব্বতের টানে ঢাকায় চলে গেছে। কথা বলেন ঠিক কিনা? হায় হায়, সাবধান। আল্লাহ বলে, বান্দা কম কম করে হাসো, বেশি বেশি করে কাঁদো। কাঁদলে গুনাহ মাফ হয় কি হয় নাই? জাহান্নামের আগুন পাথরে ভয় পায় না, জাহান্নামের আগুন মানুষ দেখলে ভয় পায় না, কিন্তু জাহান্নামের আগুন আশিকের চোখের পানিকে ভয় পায়। এই জন্য এই আশিকের চোখের পানির দাম কম না বেশি? নবীর একজন সাহাবী নবীর সামনে বৈশা সবার সামনে চোখে পানি ফেলে ফেলে কান্না করে রে বাবা। আমার নবী হাকিকত জানে কি জানে না? আমার নবী বলে, সাহাবী রে, কেন তুমি চোখের পানি ফেলে কান্না করতেছো? ওই সাহাবী ডাক দিয়া কই, নবী গো, নবী গো, আমি আপনার পিছে নামাজ পড়ি, আপনার সঙ্গে জিহাদ করি, সব সম্পদ বিলাইয়া দিছি আপনি নবীর মহব্বতের জন্য। এমন বিধান নাই আমি পালন করি না গো নবী, কিন্তু আমার যদি কালকে মরণ হইয়া যায়, একটা কাজের জন্য আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে। আল্লাহ আকবার কেন? আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, আমার মরণে কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা তরি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা তরি, তখন আমার মনা ভাই করবা লুকালুকি আমি জানিলাম না গো আল্লাহ। এ যুবক পোলাপান কণ্ঠ খুললা দেন না। আমার মরণে ও আল্লাহ মরণে কতদিন ভাই, আর চল্লিশ দিনের আগে ভাইরে মতের নিশানি। আরে চল্লিশ দিনের আগে ভাইরে মৌতের নিশানি, জমদূতে কা ইরানি চোখে দিয়া আন্দি আমি জানিলাম না গো আল্লাহ। বাকি আমার মরণের লাম না গো আল্লাহ মরণে কত দিন বাকি। আর হায়াত হইল হাতে বাইরে মত হইল পায়ে, হায়াত হইল হাতে বাইরে মত হইল পায়ে। যেই জায়গা যার মরণ লেখা সেই জায়গা সে মরে আমি জানিলাম না গো আল্লাহ। দিন বাকি আমার মরণের জানিলাম না গো আল্লাহ মরণ বাকি আমার মরণের হতো আল্লাহ জানিলাম না গো আল্লাহ। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। হায় রে, ও লোকরা বন্ধু, চোখের পানির দাম কম না বেশি? নবী বলে তুমি কান্দ কেন? ওই সাহাবী বলে নবী গো, নবী গো, ও মায়ার নবী, আমি কেন কান্দি জানেননি? আমি আল্লাহর বিধান যা আছে সব আমি আদায় করলাম, কিন্তু একটা বিধান আমার বাকি রয়ে গেছে। আমার নবী বলে কি? কই আমার বিবাহ করা বাতিল রয়ে গেছে। কই বিবাহ করো না কেন? কই ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার চেহারার মধ্যে বসন্তের দাগ আছে, আমার চেহারাটা দেখতে বড় কালো, কিন্তু আমি তো এই জন্য আমি বিয়ে করতে পারি না। যেখানে আমি যাই মেয়ে যদি আমার পছন্দ হয়, কিন্তু মেয়ে আমার পছন্দ করে না গো নবী। এবার আমার নবীর হাত মোবারকের মধ্যে একটা কাগজ নিলেন, নিয়ে সুন্দর করে চিঠির মধ্যে তিনি কি লেখছে, লেখা ডাক দিয়ে কয়ে সাহাবীরে, এই কাগজটা লইয়া ওই আরবের ধনাঢ্য ব্যক্তি তার কাছে কাগজটা নিয়ে দিবি, কাগজটা পইরা কি উত্তরটা দেয় আমাকে আইসা জানাবা। এবার আমার নবী কাপড়টার মধ্যে সুন্দর করে লেখা ছেলের কাছে কাগজটা দিয়ে গেলেন। এই কাগজটা যখন ওই মামার ধনী লোকের বাড়িতে নিয়ে গেছে, নেওয়ার পরে লোকটা কাগজটা খুললেন, এই কাগজের মধ্যে লেখা কি আছে জানেননি? এই কাগজে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম, পত্র বাহকের কাছে, যার কাছে চিঠি দিছে তার কাছে, পত্র বাহকের কাছে আপনার একমাত্র কন্যাকে বিয়ের প্রস্তাব করছি, ইতি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরা, দুই কদমে চুমু খাবো, দুই কদমে চরণে ধুলি মাখে বগায়, পাইলে নিরালাই গো নবী। আমার যুবক ভাইরা গজল গাইতেছে, বেশি কষ্ট হইতেছে আপনারা? এলাকার মানুষ এগুলো পছন্দ করে আমি জানি। পাইলে নিরালাই গো নবী, আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, ঠিক না? আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, দয়া করে তাই গো নবী মরণের বেলায় বলো না দয়া।
নের বেলায় পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী। একদিন স্বপ্নে দেখিলে যারে, আরে সব গুনাহ তোমার জরিয়া পড়ে, ঠিক না? একদিন স্বপ্নে দেখলে যারে সব গুনাহ জরিয়া পড়ে, ওরে দয়া করে দিও দেখা হাসরের বেলায়, বলো না দয়া হাসরের বেলায়। পাইলে নিরালাই নবী, পাইলে নিরালাই, পাইলে নিরা বি পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো, চরণ দুলি মাগব গায়, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। হাই রে লোকের বাবা, গজলটা গাইতে দেরি, ফুলাফানে আনন্দে উজ্জীবিত হইয়া নবীর প্রেমে হারাইতে দেরি হয় না। কথা গন্ঠি।